একদিন তুমি আমারে খুঁজবা, একদিন তুমি আমারে অনেক খুঁজবা। ওই দিন হয়তো আমি তোমার সামনে থাকুম না, কিন্তু আমারে তুমি অনেক খুঁজবা। এত খোঁজার পরেও তুমি আমারে একটা বার দেখবার লাগিয়া সুযোগ পাইবা না। তখন হয়তো আমি অনেক দূরে চইলা যাবো, এতটা দূরে যতটা দূরে মানুষ গেলে আর ফিরে আসে না। তুমি আমারে ছলনা দিয়া আমার একা একা চইলা গেলা। একটা বারও ভাবলা না আমি কারে নিয়ে বাসমু, কে নিয়ে বাসমু, কার সাথে বাসমু। জীবনের টানা পোড়ায় যেদিন তুমি আবার একা হইয়া যাইবা, সেদিন আমারে ভীষণ মনে পড়ব, ভীষণ ভীষণের মতো। চারিদিকে তোমার অনেক মানুষ থাকবো, অনেক আপনজন থাকবো, কিন্তু এমন একটা আপন মানুষ খুঁজা পাইবা না যার কাঁধে মাথা রাইখা কষ্টের কথাগুলো বলা যায়। এমন একটা মানুষ খুঁজে পাইবা না যার হাতে ভরসার হাত রাইখা মনের দুঃখগুলা ভাগ করা যায়। সেদিন তুমি আমারে খুঁজবা, সেদিন তুমি আমারে পাগলের মতো খুঁজবা, কিন্তু আমি তোমার সামনে থাকতে পারব না। আমি যেমন করে তোমারে হারাইয়া অনেক কষ্টে ভুগছি, দিনের পর দিন রাতের পর রাত চোখের জলে ভাসাইছি, একদিন তুমিও চোখের জলে ভাসবা। সেদিন আমারে খুঁজে বেড়াইবা আর মনে মনে ভাববা যে মানুষটারে আমার অনেক খুব প্রয়োজন ছিল, সেই প্রয়োজনের সময় আমি তোমার সাথে থাকুম না, আমি তোমার সঙ্গ দিতে পারব না। তোমার দেয়া আঘাতে, তোমার দেয়া কষ্টে আমি অনেক দূরে চলে যাব। তুমি বুঝবা ভালোবাসা মানুষ হারাইয়া গেলে কতটা কষ্ট লাগে। তুমি বুঝবা ভালোবাসার মানুষগুলা চোখের আড়াল হইয়া গেলে কতটা কষ্ট লাগে। তুমি বুঝবা, তুমি আমারে খুঁজবা, তুমি আমারে পাগলের মতো খুঁজবা। সেদিন আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে।